নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the KAB news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। দু হাজার নয়ের লোকসভা নির্বাচন থেকে এ রাজ্যে বামেদের বিপর্যয়ের সূত্রপাত, তারপর দু হাজার এগারো সালের বিধানসভা নির্বাচনে এ রাজ্যে পালাবদল, তারপর একের পর এক নির্বাচন, একের পর এক নির্বাচন, বামেদের রক্তক্ষরণ অব্যাহত। প্রত্যেকবার নির্বাচনের ফলাফল বেরোবার পর যে রিভিউ মিটিং হয় দলীয় স্তরে, সেখানে সংশোধন করার কথা বলা হয়, আরও বেশি করে মানুষের কাছে পৌঁছানোর কথা বলা হয়, বুথ স্তরে সংগঠনকে শক্তিশালী করার কথা বলা হয় এবং আরও বিভিন্ন রকমের বিষয়কে সামনে নিয়ে এসে সাধারণ মানুষের কাছে নিজেদের কথাবার্তা, নিজেদের যে দাবি দাওয়া সেগুলোকে তুলে ধরার চেষ্টা করা হয়। কিন্তু বামেদের যে রক্তক্ষরণ, বামেদের যে রক্ত বমন, সেটা কিন্তু অব্যাহত রয়েছে, অবিশ্রাম ধারায় সেই রক্তক্ষরণ চলছে। এর থেকে পুনরুত্থান, পুনরুদ্ধারের চেষ্টা বিভিন্নভাবে করা হয়েছে, কখনো কংগ্রেসের সঙ্গে জোট করে, কখনো একা লড়াই করে, কখনো বা দলের নেতৃত্বের মুখ বদল করে লড়াই করার চেষ্টা হয়েছে, কিন্তু নিট ফল জিরো। বামেদের এখন লাস্ট বিধানসভা নির্বাচনের যা হিসাব, সেখানে বামেরা বিধানসভায় শূন্য। আর এই গত লোকসভা নির্বাচনের যেটা হিসেব, সেই লোকসভা নির্বাচনের হিসেবে বামেরা এই রাজ্যে মাত্র একটি আসনে এগিয়ে আছে। আমি আগের দিন বলেছিলাম যে মুর্শিদাবাদের রানীনগর আসনে মোহাম্মদ সেলিম একমাত্র মুর্শিদাবাদ এর রানীনগর যে বিধানসভা সেখান থেকে এগিয়েছিলেন। সেই নিরিখে রাজ্যের দুশো চুরানব্বইটা বিধানসভা আসনের মধ্যে মাত্র একটি আসনে বামেরা এগিয়ে আছে। আর এবারের নির্বাচনের সবচেয়ে, লোকসভা নির্বাচনের সবচেয়ে বড় বৈশিষ্ট্য বামেদের যদি কিছু হয়ে থাকে তাহলে তা তরুণ ব্রিগেডকে নামিয়ে দেওয়া। না, এই প্রথম নয়, গত বিধানসভা নির্বাচনেও বেশ কয়েকজন তরুণ মুখকে প্রার্থী করেছিল cpim. প্রার্থী করা হয়েছিল মীনাক্ষী মুখোপাধ্যায়কে, সৃজন ভট্টাচার্যকে, দীপ্সিতা ধরকে, এরকম অনেককে প্রার্থী করা হয়েছিল। ফলাফল মেলেনি, সেই শূন্য, বিধানসভায় শূন্য হয়ে গেছে। এবারে লোকসভা নির্বাচনে আরো আরো বেশি সংখ্যক আহ তরুণ মুখকে প্রার্থী করেছিল cpim. তাদের মধ্যে প্রতিকুর রহমান থেকে সৃজন ভট্টাচার্য, দীপ্সিতা ধর, ঐশী ঘোষকেও গতবারে লোকসভা বিধানসভায় প্রার্থী করা হয়েছিল। আহ মীনাক্ষী মুখোপাধ্যায় এবারে প্রার্থী হননি, কিন্তু আহ তিনি ডিওয়াইএফআই এর রাজ্যের সম্পাদক, সর্বভারতীয় স্তরে ডিওয়াইএফআই এর যুগ্ম সম্পাদক, সাধারণ সম্পাদক, সেই জায়গা থেকে দাঁড়িয়ে তাকে অনেকে ক্যাপ্টেন বলতে শুরু করেছিলেন, অনেকে তাকে আহ আগুন পাখি পর্যন্ত বলতে শুরু করেছিলেন। এবং যে ব্রিগেড সমাবেশ করলো নির্বাচনের কয়েক মাস আগে cpim ব্রিগেডে, সেখানে কিন্তু ক্যাপ্টেন দিয়েছেন ডাক, ব্রিগেড ভরিয়ে দিতে হবে, এইরকম একটা স্লোগানকে সামনে রেখে এগোবার চেষ্টা করেছিল cpim এর তরুণ ব্রিগেড। এবং সেইখান থেকেই মীনাক্ষী মুখোপাধ্যায়ের কে ঘিরে একটা ক্যাপ্টেন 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 স্লোগান তৈরি হয়েছিল। আর এই লোকসভা নির্বাচনের পর এখন যখন গোটা বিষয়টা সামনে চলে এসেছে, তখন এই ক্যাপ্টেন শব্দবন্ধ, এই আগুন পাখি শব্দবন্ধেই কিন্তু আপত্তি জানাচ্ছেন cpim এর কোনো কোনো নেতা, প্রবীণ নেতা, আইনজীবী bikashranjanbhattacharya, যিনি বামেদের রাজ্যসভার সাংসদ cpim এর এবং cpim এর পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির আমন্ত্রিত সদস্য, তিনি একটা টিভি, বেসরকারি টিভি চ্যানেলকে দেওয়া সাক্ষাৎকারে বলছেন যে বামেদের ক্ষেত্রে সমস্ত বিষয় সমষ্টিগতভাবে উঠে আসা দরকার, ব্যক্তি বিশেষ নিশ্চয়ই থাকবেন, কিন্তু গোটা বিষয়টা যেন ব্যক্তি কেন্দ্রিক না হয়ে পড়ে, অর্থাৎ কাউকে নির্দিষ্ট করে ক্যাপ্টেন বলে সামনে রাখা, আগুন পাখি বলে সামনে রাখা, এটা হলে কিন্তু মানুষের কাছে বামেদের সম্পর্কে ভুল বার্তা পৌঁছয় এবং যাকে ঘিরে ওই ক্যাপ্টেন বা আগুন পাখি বলা হচ্ছে তাকেও সাবধান থাকতে হবে, সচেতন থাকতে হবে, তিনিও যেন ওই ক্যাপ্টেন প্রচারে, আগুন পাখি প্রচারে গা ভাসিয়ে না দেন। আপনারা বুঝতে পারছেন যে আক্রমণের লক্ষ্যটা, আক্রমণ যদি কোটান কোট এটাকে বলি তাহলে আক্রমণের লক্ষ্যটা কিন্তু মীনাক্ষী মুখোপাধ্যায়। যদিও মীনাক্ষী মুখোপাধ্যায় উত্তরে একটাই কথা বলেছেন যে আমাদের পার্টি কিন্তু কাউকে ক্যাপ্টেন বা আগুন পাখি বলে প্রজেক্ট করে নির্বাচনে যায়নি, যে আমার প্রশ্নই নয়, আমরা প্রত্যেকে কমিউনিস্ট পার্টির কর্মী, সেইভাবে নিজেরা তৈরি হয়েছি ছোট থেকে। এবার সংগঠন যাকে যে জায়গায় যেভাবে দায়িত্ব অর্পণ করেছে তারা সেইভাবে কাজ করছে। এটা তো গেল একটা কি বলবো সাংগঠনিক কথা, কিন্তু যেটা দাঁড়াচ্ছে যে বারবার মুখ বদল করে তরুণ মুখকে সামনে এনেও cpim কিন্তু তার যে কাঙ্ক্ষিত লক্ষ্য এই মুহূর্তে শূন্যের গেরো কাটানো, সেই জায়গাটা কিন্তু কখনো পৌঁছতে পারছে না। হ্যাঁ, নিশ্চিতভাবে একথা বলা হয় যে বামেরা রাজনীতি করে, cpim বা কমিউনিস্ট পার্টিরা রাজনীতি করে বিধানসভা লোকসভার অভ্যন্তরে শুধুমাত্র সদস্যপদ পাওয়ার জন্য নয়, তাদের লড়াই, তারা একটা বিপ্লবী দল, এরকম বলার চেষ্টা করা হয়। কিন্তু আলটিমেটলি গণতান্ত্রিক ভারতবর্ষ, যুক্তরাষ্ট্রীয় কাঠামোর ভারতবর্ষ, সেখানে নির্বাচনী সংখ্যাটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। এবং আমি গতকালই প্রতিবেদন করে বলেছি যে গতকাল বামেদের যে সমস্ত প্রার্থী লোকসভায় প্রতিদ্বন্দ্বিতা করেছেন তাদের একটা সভা হয়েছে এবং সেই সভায় বেশিরভাগ প্রার্থী তারা মতামত দিয়েছেন। একে তো অসম লড়াইয়ের কথা উঠে এসেছে নিঃসন্দেহে যে তৃণমূল কংগ্রেস এবং বিজেপির কোটি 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 টাকা, এত হেলিকপ্টার, তার পাশাপাশি আমাদের টোটো প্রচার, সাধারণ জনমনে কার্যত কোনো দাগই কাটতে পারলো না। আর আর দু একজন প্রার্থী এটা বলার চেষ্টা করেছেন যে নির্বাচনী রাজনীতিতে বামেরা কার্যত বিশ্বাসযোগ্যতা হারাচ্ছে। তাদের এই বিশ্বাসযোগ্যতা হারানো এবং সেই বিশ্বাসযোগ্যতাকে পুনরুদ্ধার করার জন্য যা যা করার দরকার সেই ধরনের কিছু কার্যক্রম বামেদের গ্রহণ করতে হবে, এইরকম মতামত উঠে এসেছে। মতামত উঠে এসেছে এইরকমও যে কৃষক এবং শ্রমিক অংশের মানুষ তারা বামেদের দিক থেকে কার্যত বিচ্ছিন্ন হয়ে গেছেন এবং জনবিচ্ছিন্নতা বেড়ে গেছে সব স্তরে, ছাত্র, যুব, মহিলা, সমস্ত স্তরে জনবিচ্ছিন্নতা বেড়ে গেছে। সেই জনবিচ্ছিন্নতাকে পুনরুদ্ধার করার জন্য বুথ স্তরে সংগঠনটাকে জোরদার করা প্রয়োজন। সেটা না করে বামপন্থীরা, বিশেষ করে তরুণ ব্রিগেড বলে যাদের বলা হচ্ছে, তারা বেশিরভাগ সময় ফেসবুকে বিপ্লব করছেন, সোশ্যাল মিডিয়ায় বিপ্লব করছেন। এখান থেকে এটাকে অস্বীকার করে নয়, এটাকেও পাশাপাশি বজায় রেখে শুধুমাত্র সমাজ মাধ্যমে বিপ্লব করলে তো চলবে না। সুতরাং মাঠে ময়দানের যে সংগঠন, সেই সংগঠন বাড়াবার দিকেও কার্যত নজর দিতে হবে। এইরকমই বক্তব্য bikashranjanbhattacharya। আপনারা জানেন বাম রাজনীতির ক্ষেত্রে, এ রাজ্যের ক্ষেত্রে bikashranjanbhattacharya নিঃসন্দেহে বামেদের একটা মস্ত বড় নাম, মস্ত বড় খুঁটি, যদিও তিনি রাজ্য কমিটির আমন্ত্রিত সদস্য।
অন্যদিকে মীনাক্ষী মুখোপাধ্যায় তিনিও এই সময়ের মধ্যে দাঁড়িয়ে তরুণ প্রজন্মের বাম নেত্রী হিসেবে রাজ্যের সাধারণ মানুষের মনে একটা কিন্তু দাগ কেটেছেন নিঃসন্দেহে। বিধানসভা নির্বাচনে তিনি দোর্দণ্ড প্রতাপ মমতা বন্দ্যোপাধ্যায় এবং শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে নন্দীগ্রামে লড়াই করেছিলেন। তার সেই লড়াইকে অনেকে কুর্নিশ জানিয়েছিলেন, যদিও খুব বেশি ভোট পাননি, সে তো সামগ্রিকভাবে গোটা রাজ্যের ক্ষেত্রে কেউই পাননি। তারপর থেকে মীনাক্ষী মুখোপাধ্যায় কিন্তু রাজ্য রাজনীতিতে একটা গুরুত্বপূর্ণ নাম এবং এবারে সমান তালে যেহেতু মোহাম্মদ সেলিম নিজে ক্যান্ডিডেট হয়েছিলেন মুর্শিদাবাদে, সুতরাং গোটা রাজ্যের ক্ষেত্রে মীনাক্ষী মুখোপাধ্যায় কিন্তু প্রচুর প্রচার করেছেন। গোটা রাজ্য জুড়ে দাপিয়ে বেরিয়ে বামেদের সভা সমিতি মিছিল মিটিং মীনাক্ষী মুখোপাধ্যায় মূলত করেছেন। ব্যাস, এখানেই কি আহ খানিকটা ঘোষা হয়ে গেল বিকাশ রঞ্জন ভট্টাচার্যের, এবং তিনি কি এখানেই কোথাও একটা ব্যক্তি কেন্দ্রিকতা দেখতে পাচ্ছেন? আগুন পাখি ক্যাপ্টেন মীনাক্ষী মুখোপাধ্যায় অনেকটা সামনে চলে আসছেন বলে বিকাশ রঞ্জন ভট্টাচার্যের মনে হচ্ছে, এবং সেই জন্য তিনি বললেন যে যাকে ক্যাপ্টেন বলা হচ্ছে, যাকে আগুন পাখি বলা হচ্ছে, তিনি যেন এই স্রোতে গা ভাসিয়ে না দেন, এরকম একটা ব্যাপার। এই জন্যই কি আহ শুধুমাত্র মীনাক্ষী মুখোপাধ্যায়কে তো নয়, অন্যান্য তরুণ প্রজন্মের যারা সামনে আসছেন। আপনাদের একটা কথা স্মরণ করাই, আপনাদের মনে আছে লোকসভা নির্বাচনের ঠিক কিছুদিন আগে cpim এর পাঁচজন প্রার্থীকে নিয়ে, মহিলা পাঁচজন প্রার্থীকে নিয়ে, সেখানে দীপ্সিতা ছিলেন, সেখানে সায়রা শাহ হালিম ছিলেন, সেখানে এরকম আরো জাহানারা হোসেন বা জাহানারা ওই আসানসোলে যিনি দাঁড়িয়েছিলেন ওই ভদ্র মহিলা, এইরকম পাঁচজন cpim এর মহিলা প্রার্থীকে নিয়ে সাংবাদিক বৈঠক করেছিলেন মীনাক্ষী মুখোপাধ্যায়। প্রশ্ন উঠেছিল যে cpim এর তো নিজ নিজস্ব মহিলা সংগঠন রয়েছে, সেই মহিলা সংগঠনের নেতৃত্বকে বাদ দিয়ে কেন মীনাক্ষী মুখোপাধ্যায়কে সামনে রেখে এই প্রার্থীরা মহিলাদের কথা বলছেন? এবং মীনাক্ষী মুখোপাধ্যায় সেই সাংবাদিক বৈঠক থেকে মহিলাদের সুরক্ষার কথা বলেছিলেন, মহিলাদের জন্য বিভিন্ন প্রকল্প চালু করার কথা বলেছিলেন বামেরা জয়যুক্ত হতে পারলে। কিন্তু প্রশ্নটা উঠেছিল তখনই যে মীনাক্ষী মুখোপাধ্যায় কেন, তিনি তো মহিলা সংগঠনের নেত্রী নন, তিনি তো যুব সংগঠনের রাজ্য সম্পাদক, তাহলে কেন মহিলা ব্রিগেডকে বাদ দিয়ে, মহিলা নেতৃত্বকে বাদ দিয়ে মীনাক্ষী মুখোপাধ্যায়কে সামনে রেখে এই প্রার্থীরা সাংবাদিক বৈঠক করলেন? তখন থেকেই একটা প্রশ্নচিহ্ন উঠে যাচ্ছিল। কিন্তু নির্বাচনের ফলাফল খারাপ হওয়ার পর এখন আবার তোপের মুখে পড়তে হচ্ছে মীনাক্ষী মুখোপাধ্যায়দের। সামগ্রিকভাবে মীনাক্ষী মুখোপাধ্যায়ের নাম না করলেও এই ক্যাপ্টেন, আগুন পাখি ইত্যাদি বলার মধ্যে দিয়ে কিন্তু বিকাশ রঞ্জন ভট্টাচার্যের নিশানা ওই মীনাক্ষী মুখোপাধ্যায়দের দিকেই। এখন প্রশ্নটা হচ্ছে এই যে তাহলে কি সত্যি সত্যি আবার তরুণ ব্রিগেডকে বোতলবন্দি করে দেওয়া, তরুণ ব্রিগেডকে পিছন দিকে টেনে নেওয়ার ভাবনা ভাবছে বাম নেতৃত্ব? কারণ একটা নির্বাচনে তাদের সামনে দিয়ে যেহেতু কাজ হলো না, আবার কি সেই বৃদ্ধতন্ত্রে ফিরে যেতে হবে? আবার কি সেই বয়স্ক মানুষগুলোকে যারা কার্যত এই মুহূর্তে আর নেতৃত্ব দেওয়ার মতো, স্বাভাবিক কথা বয়সের কারণে তারা অনেকটা নুজ্জ হয়ে যাচ্ছেন, তাদেরকে আবার নেতৃত্বের সামনে আনতে হবে? তরুণ ব্রিগেড যেহেতু আবার ফেল করলো, তাহলে তাদের কি সামনে আনতে হবে?
এবং ওই যে বলা হচ্ছে যে সমাজ মাধ্যমে বিপ্লব করছে বামপন্থীরা, দেখুন সমাজ মাধ্যম সোশ্যাল মিডিয়ায় বামেদের কথা নিশ্চিতভাবে অন্যান্য পাঁচটা পার্টির মতো বামেরাও সমাজ মাধ্যমে বেশি বেশি করেন, কিন্তু সামগ্রিকভাবে বাম রাজনীতির যে ক্ষয় সেটা তো একদম বুথ স্তর থেকে, সেই বুথ স্তর থেকে ক্ষয়টাকে আটকাতে গেলে, বুথ স্তরে সংগঠনটাকে মজবুত করতে গেলে নিচু তলায় যেতে হবে। সেই যাওয়ার ক্ষেত্রে কোথাও একটা বাধা বিপত্তি হয়ে দাঁড়াচ্ছে। আর যেটা মোদ্দা কথা সেটা হচ্ছে যে অর্থ, টাকা পয়সা। রাজ্যে বিবদমান দুটো দল তৃণমূল কংগ্রেস এবং বিজেপি, তারা যে পাখির মতো হেলিকপ্টার ওড়ালো, তার বিপরীতে দাঁড়িয়ে cpim এর টোটো প্রচার, cpim এর ফ্লেক্স, ব্যানার, ফেস্টুন এসব অনেক কম। সেই জায়গা থেকে দাঁড়িয়ে তারা কিন্তু সাধারণ মানুষের কাছে দাগ কাটতে পারছেন না, নিজেদের কথাকে, নিজেদের বক্তব্যকে সাধারণ জনমানুষের কাছে পৌঁছে দিতে পারছেন না। এই জন্যই বোধহয় খানিকটা পিছিয়ে যাচ্ছে বামেরা এবারের নির্বাচনও। এবারের নির্বাচনে অনেকটা আশা জাগিয়েছিলেন মোহাম্মদ সেলিম, হয়তো মুর্শিদাবাদ আসনটা থেকে তিনি জয়, অনেক সমীক্ষাতে দেখানো হয়েছিল তিনি জয়যুক্ত হতে পারলে শূন্যের গেরো কাটতো, কিন্তু না, শূন্যের গেরো এবারও কাটেনি। আর সেই জায়গা থেকে দাঁড়িয়ে bikashranjanbhattacharya এর তোপে, বিকাশ রঞ্জন ভট্টাচার্যের নিশানায় ক্যাপ্টেন আগুন পাখি মীনাক্ষী মুখোপাধ্যায় এবং তরুণ ব্রিগেড। প্রিয় দর্শক, কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান মতামত comment বক্সে comment করে জানাবেন। নজর রাখবেন আমাদের প্রত্যেকটা প্রতিবেদনে। দেখা হবে পরের প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।